নমস্কার, Anas Academy ইউটিউব চ্যানেল থেকে সকলকে অনেক শুভেচ্ছা। আজকে তোমরা জওহর নবোদয় বিদ্যালয় মুর্শিদাবাদের জন্য যে এক্সাম টেস্টটা ছিল সেটা আজকে সবাই দিলে এবং আশা করছি সবার ভালো হয়েছে, সুন্দর হয়েছে। কোশ্চেন পেপারও আমার সামনে আছে, তো সেখানে দেখতে পাচ্ছি যে প্রশ্ন খুবই খুবই সহজ এসেছিল, তাই আশা করছি সবার ভালোই হবে। দুই একটা হয়তো অঙ্কতে একটু আটকাবে, সেই নিয়ে চিন্তা নেই, ভাবনা নেই। হ্যাঁ, আমি কোশ্চেনগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব, কোনটা ঠিক কোনটা ভুল সেই নিয়ে একটা বিস্তারিত একটি ভিডিও আনব, তো সেই জন্য আমার চ্যানেলে চোখ রাখো। আর কত কাট অফ এটা সকল যত শিক্ষার্থী আছো এবং তাদের অভিভাবকগণ, গার্জেন, সবারই মনে প্রশ্ন যে কত কাট অফ হতে পারে, কত পেলে আমার একটা চান্স আছে, আশা আছে, তো সেটাও তোমাদের বলবো। তো চোখ রাখো আমার Anas Academy চ্যানেলে, এখানে যাবতীয় যত তথ্য সবই পাবে। অঙ্কর ক্ষেত্রে বলবো দুটো থেকে তিনটে একটু সময় টাইম টেকিং অঙ্ক ছিল, দুটো থেকে তিনটে, যেমন 44 নম্বরের অঙ্কটা একটু সময় সাপেক্ষ ছিল, আর 42 আর 45 এই দুটো একটু ভাবাবে, তবে খুবই সহজ ছিল প্রশ্নগুলো। অনুচ্ছেদগুলোও খুব ছোট, সময় কম লাগবে, তবে এই মানে এবং সমার্থক শব্দ দিয়ে একটু বেশি প্রশ্ন এসেছে। তো এই যাবতীয় ব্যাপার দেখে বলবো যে কোশ্চেন খুবই সুন্দর হয়েছে এবং সবার আশা করছি ভালো হয়েছে। তো চোখ রাখো, সবাই মিলিয়ে নেবে প্রশ্নগুলো। আমি কিছুক্ষণ পর তোমাদের একটা ভালো করে খুঁটিনাটি আলোচনা নিয়ে প্রশ্নের উত্তর কোনটা ঠিক কোনটা ভুল তোমরা মিলিয়ে নেবে, কটা ভুল হলো তার সঙ্গে কাট অফটাও বলে দেবো, কত পেলে একটা সেফ জোনে বা পাওয়ার চান্স সর্বাধিক থাকবে সেটা বলে দেবো। ধন্যবাদ, ভালো থাকো, রেস্ট নাও, অনেক খেটেছো সবাই।